এমনই এই রমজানে ঠান্ডা ঠান্ডা তরমুজের লাচ্ছি খেতে খুব ভালো লাগে। সারাদিন রোজা থেকে কিন্তু এই গরমে এমন একটা এক গ্লাস লাচ্ছি হলে শরীর মন দুটাই ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এখানে তরমুজের লাচ্ছি বানিয়ে নিয়েছি। তো তরমুজের লাচ্ছি বানাতে আমার যা যা লাগতেছে, কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার কাছে একটা অনুরোধ, প্লিজ একটা লাইক দিবেন আর ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন প্লিজ। ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা এরকম 3 গ্লাস তরমুজের লাচ্ছি বানিয়ে নিয়েছি। সকলে আশা করি দেখলে উপকারী হবে, কেননা এই রমজানে কিন্তু সবচেয়ে যে শরীর ঠান্ডা করা এরকম যদি জুস বা ঠান্ডা ঠান্ডা শরবত লাচ্ছি হয়, ওগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর নিজের হাতে তৈরি জিনিস, কোনো ভেজাল নাই। তো এখানে কিন্তু আমি তরমুজগুলো কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই, এখানে আছে গুড়। তো আমি গুড় দিয়ে, বিশেষ করে খেজুরের গুড় দিয়ে লাচ্ছিটা বানাবো। তো খেজুরের গুড়টা খুব খাঁটি, অ্যাকচুয়ালি চিনিটা স্কিপ করাই ভালো, কারণ চিনিতে এখন প্রচুর ভেজাল মিশানো। তা আমি কিন্তু তরমুজটা ব্লেন্ড করে নিয়েছি প্রথমে। তো আমি একটু সেকে নেব, কেননা আমি তো বিসি সহকারে দিয়েছি, কারণ বিসির মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন থাকে। তো ছেঁকে নিলে কিন্তু আর কোনো দানাদার থাকে না। আমি কিন্তু প্রথমে তরমুজটা ব্লেন্ড করে সেঁকে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো মিশাবো, তাহলে দেখা যায় একদম পারফেক্ট হবে। এই যে দেখুন, বিসিগুলো কিন্তু অত ব্লেন্ড হয় না, তো আর কি যেটুকু হয়েছে সেটুকু আলহামদুলিল্লাহ, কারণ বিচিগুলো ফেলে দিলে তো আর কিছু হবে না। তো আমি আবারও ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। তো যে তরমুজের জুসটুকু বার করেছি সেটা চাইলে এমনিতেও খাওয়া যায়, এই যে জুস করে শুধু মনে করেন শুধু তরমুজটি এভাবে ব্লেন্ড করেও খাওয়া যাবে তরমুজের জুস করে। তো আমি এই জুসগুলো দিয়েই লাচ্ছি বানাবো হচ্ছি। তো আর কি এই যে আমি গুড়, এই গুড়টা একদম খাঁটি গুড়।
তাই আমি সবসময় খাঁটি জিনিস ব্যবহার করার জন্য চেষ্টা করি খাওয়ার জন্য। তো গুড়টা দিয়ে দিলাম আমি, আর টক দই নিব। তো টক দই আমার নিজের হাতেরই পাতা দই, কেননা টক দই আমি নিজেই পাতি। তো টক দই আমি কোনো আলাদা কোনো টক দইয়ের বীজ ইউজ করি না, আমি নিজেই বানিয়েছি বীজ বানিয়ে। তো আমি প্রতিদিনই দেখা যায় রমজানে টক দই লাগে, কেননা হাজব্যান্ডের চিরা দই খায়, তো টক দই খায়। তো এই যে দই আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জগে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে এবং খুবই একদম পারফেক্ট, কিন্তু একদম লাচ্ছি হয়েছে। দোকানকেও হার মানাবে কেমন, কেননা দোকানে তো অনেক কিছু ইউজ করে যেগুলো শরীরের জন্য স্বাস্থ্যকর জিনিস, আর নিজের হাতে কিন্তু এভাবে তৈরি করে খেলে কিন্তু খুবই স্বাদ লাগে। তা আমার কিন্তু লাচ্ছিটা বানানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি বরফ কুচি দিয়ে। তো আমি গ্লাসে কিন্তু ঢেলে নিচ্ছি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর যারা খান তো তারা জানেন কতটা স্বাদ যে এই রমজানে এমন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি খেলে আর কিছুই লাগে না। ভাজা পোড়া থেকে কিন্তু এই টাইপের খাবারগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর এখন কিন্তু প্রায় রোজা শেষ হয়ে আসতেছে, শরীরও কিন্তু একটু একটু অন্যরকম লাগে। তো এরকম খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তা আমি একটু করে বরফ কুচি দিয়ে পরিবেশনগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিবেন, কেননা আমার ভিডিওতে লাইক অনেক কম আসে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো লাগার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।